সম্মানিত মৎস্যচাষী বন্ধুগণ, আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে থেকে যারা আমাদের ভিডিও দেখতেছেন সকলে আন্তরিক শুভেচ্ছা। আপনাদের মাঝে অরিজিনাল মনোসেক্স তেলাপিয়া মাছের পোনা নিয়ে হাজির হলাম। কেউ কেউ বলে টাইগার মনোসেক্স, কেউ বলে জাপানি তেলাপিয়া মাছ, কিন্তু আসলেতে এটি শুধু মনোসেক্স তেলাপিয়া মাছের পোনাই। এটা আসলেই আপনার এই কয়েকজনে বলে ছিপি তেলাপিয়া মাছ। আসলে সেক্ষেত্রে যারা 29 দিন হরমোন খাওয়ায় থাকে, তখন প্রথমেতে রেণুপোনা আমরা এই মাছটিতে ডিম নিয়ে থাকি, তারপরে নার্সিং এর মেশিনের মাধ্যমেই বাচ্চা ফুটিয়ে থাকি, আর এখানেই আপনার নার্সিং সব কিছু কমপ্লিট করি। এমনকি 29 দিন হরমোন কমপ্লিট করে তারপরে মাছের পোনা থেকে থাকে 3000 থেকে 4000 লাইনের মনোসেক্স তেলাপিয়া মাছের পোনা। তাই আপনারা যা যদি অরিজিনাল মনোসেক্স তেলাপিয়া মাছের পোনা নিতে চান, অবশ্যই সরাসরিভাবে আমাদের হ্যাচারি থেকে এসে সব কিছু বুঝে শুনে তারপরে মাছের পোনা সংগ্রহ করেন। এটি আপনাদের মাঝে ডকুমেন্ট করে তারপরে আপনাদের দিতে পারবো। আপনারা যদি অরিজিনাল মনোসেক্স তেলাপিয়া মাছের পোনা নিতে চান, দক্ষভাবে লাইসেন্সের মাধ্যমে করে যে আপনি করে 50% যে মনোসেক্স তেলাপিয়া মাছ এটি আমরা গ্যারান্টি সহকারে দিতে পারবো। তার পাশাপাশি মনোসেক্স তেলাপিয়া, শিং, মাগুর, পাবদা, গোলসা, মনোসেক্স তেলাপিয়া, টাই পাঙ্কাশ আর চিতল, বাল, কোরাল, বাংলা কিটিক জাতীয় যে কোনো মাছ আপনারা আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। তো অরিজিনাল মনোসেক্স তেলাপিয়া মাছের পোনা নিতে চাইলে এর পাশাপাশি বাংলা কিটিক জাতীয় যে কোনো মাছের রেণুপোনা আপনারা শুক্র ও শনিবার আমাদের কাছ থেকে সরাসরিভাবে এসে নিতে পারবেন। তার দেরি না করে আমাদের স্ক্রিনে থাকা নম্বরে যোগাযোগ করেন। বাংলা যে কোনো মাছের পোনা সংগ্রহ করা আমাদের হ্যাচারি থেকে সরাসরি নিতে পারবেন। ধন্যবাদ।